আজহার নামাজ কিভাবে পড়বেন? যেহেতু এক বছর পর ঈদুল আযহার নামাজ পড়তে হয়, সুতরাং অনেকেরই মনে থাকে না কিভাবে কখন তাকবীর বলতে হয় এবং হাত উঠাতে হয় না বাঁধতে হয়। প্রথমে আপনি নিয়ত করবেন, নিয়তের পর ছানা পড়বেন। ছানা পড়ার পর ইমাম সাহেব তিনটা তাকবীর বলবেন। প্রথম তাকবীরে হাত কান পর্যন্ত উঠাইবেন এবং ছেড়ে দেবেন। দ্বিতীয় তাকবীরে হাত কান পর্যন্ত উঠাইয়া ছাড়িয়া দিবেন। তৃতীয় তাকবীরে কান পর্যন্ত হাত উঠাইয়া হাত বাঁধিয়া ফেলিবেন। এভাবে ইমাম সাহেব তার কেরাত শেষ করে প্রথম রাকাত শেষ করবেন এবং দ্বিতীয় রাকাত শেষ করে রুকুতে যাবার আগে আবার তিনটা তাকবীর বলবেন। প্রথম তাকবীরে হাত উঠাইবেন কান পর্যন্ত এবং ছেড়ে দেবেন। দ্বিতীয় তাকবীরে কান পর্যন্ত হাত উঠাইয়া ছেড়ে দেবেন। তৃতীয় তাকবীরে কান পর্যন্ত হাত উঠাইয়া ছেড়ে দেবেন। চতুর্থ তাকবীরে আল্লাহু আকবার বলিয়া রুকুতে যাইবেন। এভাবে নামাজ শেষ করবেন। তারপর ইমাম সাহেব খুতবা দিবেন। খুতবা পড়া সুন্নত এবং খুতবা শ্রবণ করা ওয়াজিব। আল্লাহ পাক আমাদেরকে বুঝিয়া নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন।